আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই চমৎকার ডিজাইনের একটি ডাইনিং টেবিল এবং ডাইনিং টেবিলের পাশাপাশি আপনাদেরকে এক সেট ফার্নিচার দেখাবো, যে ফার্নিচারগুলোর মধ্যে রয়েছে খুব সুন্দর ডিজাইনের একটি ওয়াল কেবিনেট শোকেস, তিন দরজার ভিতর করা হয়েছে। তার পাশাপাশি আমাদের নিউ মডেল ফার্নিচারে খুব জনপ্রিয় একটি ফোম কাটিং ডিজাইনের ড্রেসিং টেবিল নিয়ে কথা বলবো। তার পাশাপাশি দুই দরজা একটি আলমিরা নিয়ে কথা বলবো, খুব সুন্দর, যারা একটু সিম্পল ডিজাইনের আলমিরা নিতে চান তার সুন্দর আলমিরাটি নিতে পারবেন। এবং তিন দরজা একটি ওয়াল কেবিনেট শোকেস আপনাদেরকে নিয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি আমাদের দোকানে খুব দারুণ একটি ফোম কাটিং ডিজাইনের তিন পিলার ওয়ার্ডরোব নিয়ে আজ আপনাদেরকে বিস্তারিত বলবো। তার পাশাপাশি রয়েছে খুব সুন্দর ডিজাইনের একটি তিন দরজা কাঠের আলমিরা, চাইলে কিন্তু আপনার দুই দরজার ভিতরে কিন্তু কাস্টমাইজ করে আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আমরা একদম সলিড চিটাগং সেগুন কাঠ উপর করা হয়েছে এবং সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের ভিতরে সুন্দর স্মার্ট এই ফার্নিচারগুলো আমরা তৈরি করা হয়েছে। কাঠের ন্যাচারাল কালার যখন আমরা করি, কাঠের স্পষ্ট ফাইবারগুলো থাকে, যারা কাঠ চিনে তারা কিন্তু দেখে বুঝতে পারবে যে আমাদের কাঠের কোয়ালিটি, গুণগত মানগুলো কেমন হয়ে থাকে। তো ভিউয়ার্স, যে চমৎকার যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা আমরা ছয় চারের ভিতর তৈরি করা হয়েছে। এটির সাইজ হচ্ছে আপনার পাশে সাড়ে তিন ফিট, লম্বায় হচ্ছে আপনার ছয় ফিটের উপর করা। চার কোনা চারটে স্টোন দিব, তার উপর একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস দিব। তো ভিউয়ার্স, চমৎকার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে ডাইনিং টেবিলটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি রয়েছে একটি ওয়াল কেবিনেট শোকেস। এই ওয়াল কেবিনেট শোকেসটির সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। ড্রেসিং টেবিলটি হচ্ছে তিন ফিট বাই সাত ফিটের ভিতরে করা। ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আপনার বাইশ হাজার টাকা। এবং আলমারি যেটা দেখতে পাচ্ছেন সুন্দর আলমারিটির দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা আমরা সম্পূর্ণ সেগুন কাঠের ন্যাচারাল পলিশের ভিতরে করা। ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, ওয়ার্ডরোবটির দাম হচ্ছে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা। এবং তার পাশাপাশি তিন দরজা কাঠের আলমারি যেটা দেখতে পাচ্ছেন, এই আলমারিটির দাম হচ্ছে আপনার ষাট হাজার টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন।